আপনি কি জানেন 2025 সালে কেন্দ্র সরকারের একটি নামী রিসার্চ ইনস্টিটিউটে চাকরির সুবর্ণ সুযোগ এসেছে, যেখানে বেতন, ভবিষ্যৎ এবং সম্মানের এক দুর্দান্ত মেলবন্ধন রয়েছে? নমস্কার, আমি সোমনাথ আর আপনারা দেখছেন Perusal with Somnath. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি notification, CSIR CDRI Technical and Support Staff Recruitment 2025। আজকের ভিডিওতে বিশেষভাবে গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, ল্যাব সায়েন্স বা টেকনিক্যাল ফিল্ডে কেরিয়ার করতে চান, অথবা ITI, Diploma বা বিএসসি কমপ্লিট করে একটি স্থায়ী চাকরি খুঁজছেন। CSIR বা সিডিআইআর অর্থাৎ Central Drug Research Institute Lucknow হলো ভারতের অন্যতম দীর্ঘ শীর্ষ সরকারি গবেষণা প্রতিষ্ঠান, যা ঔষধ, ফার্মাসিউটিক্যাল এবং বায়োমেডিক্যাল রিসার্চে কাজ করে। এই প্রতিষ্ঠানটি CSIR এর অধীনে পরিচালিত হয় এবং এখানে কাজ করা মানে ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত তৈরি করা। তাহলে তো চলুন শুরু করা যাক, কি কি টার্ম অ্যান্ড কন্ডিশন আছে। প্রথমে বলে রাখি, এটা হচ্ছে CSIR এর অফিসিয়াল নোটিফিকেশন। যদি কেউ চান যে পড়বো, সমস্ত ডিটেলস ভেরিফাই করব আমি যা বলছি, তাহলে আপনারা আমাদের ডিসক্রিপশন বক্স বা এটার অফিসিয়াল ওয়েবসাইট এই যে cdri.rec.in গিয়ে আপনারা দেখতে পারেন, ডাউনলোড করে ভালোভাবে পুঙ্খানুপুঙ্খ যাচাই করতে পারেন। তো চলুন পরবর্তী স্টেপে যাওয়া যাক। দেখুন, টোটাল মোট শূন্যপদ হচ্ছে 44টি। দুটো পোস্টে ভ্যাকান্সি জারি করেছে, এক হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এবং দ্বিতীয় হচ্ছে টেকনিশিয়ান ওয়ান। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টে 12টি পদ এবং টেকনিশিয়ান ওয়ানে 32টি পদ। পদগুলি অনেক আছে, যেমন আপনার life science and toxicology, medical chemistry, library, knowledge and resource centre, এরকম করে অনেকগুলোই পদ আছে। অর্থাৎ প্রায় সব টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের জন্যই সুযোগ রয়েছে। গুরুত্বপূর্ণ তারিখ কি? তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, সেই তারিখ। গুরুত্বপূর্ণ তারিখ কি? অনলাইন আবেদন শুরু 25শে নভেম্বর থেকে। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 26শে ডিসেম্বর 2025 বিকেল 5টা 30 পর্যন্ত। এই সময়ের মধ্যেই আবেদন করতে হবে, না হলে সুযোগ হাতছাড়া হয়ে যায়। যোগ্যতা, কোয়ালিফিকেশন বা যোগ্যতা, এবার যারা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদের জন্য আবেদন করবেন তাদের ক্ষেত্রে বিএসসি আর বিএসসি অনার্স, ডিপ্লোমা, কিছু কিছু ক্ষেত্রে 1 বছরের অভিজ্ঞতা প্রয়োজন, সব ক্ষেত্রে লাগবে না। যদি আপনি আবেদন করেন তাহলে একবার দেখে নেবেন। টেকনিশিয়ান ওয়ান এর জন্য 10th pass plus ITI অথবা 12th plus 2 বা 3 বছরের অভিজ্ঞতা। সরাসরি বললে আপনি যদি সায়েন্স বা টেকনিক্যাল ফিল্ড থেকে হন তাহলে এই নোটিফিকেশান আপনার জন্য একদম শ্রেয়। বয়স সীমা হতে হবে সাধারণত সর্বোচ্চ 28 বছর। যার প্রযোজ্য এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউবিডি প্রার্থী আছেন তাদের জন্য বয়সের ছাড় পাবেন। বেতন কাঠামো টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টদের ক্ষেত্রে প্রায় 67,530 প্রতি মাসে এবং যারা টেকনিশিয়ান 1 পদের জন্য আবেদন করবেন তাদের ক্ষেত্রে 36,918 প্রতি মাসে। তাহলে স্যালারি ভালোই আছে। যদি আপনি যোগ্য হন তাহলে আবেদন করে দিন, ভালো স্যালারি আছে। এর সঙ্গে কি পাওয়া যাবে সুবিধা? এর সঙ্গে পাওয়া যাচ্ছে ডিএ, এইচআরএ, টিএ, মেডিকেল সুবিধা, পেনশন সুবিধা এবং গভর্নমেন্ট অ্যালায়েন্স। কি কি প্রসেসের মাধ্যমে নির্বাচন হবে যদি আপনি পরীক্ষা দেন? তাহলে প্রথম ধাপ হবে ট্রেড টেস্ট। যোগ্য প্রার্থীদের জন্য ট্রেড টেস্ট নেওয়া হবে। সেকেন্ড ধাপ হবে রিটেন এক্সাম। এরপর লিখিত পরীক্ষা হবে রিটেন এক্সামে। পরীক্ষার বিষয় থাকবে mental ability, general awareness, English, concern subject. OMR বা কম্পিউটার বেস পদ্ধতিতে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে খুবই সুবিধা। আবেদন কিভাবে করবেন? অফিসিয়াল ওয়েবসাইট, অলরেডি আমি অফিসিয়াল ওয়েবসাইটের নাম বলেছিলাম, আবারও আমি রিপিট করছি, csir.rec.in এ গিয়ে আপনাকে আবেদন করতে হবে। যদি আবেদন করার সময় কিঞ্চিত পরিমাণে যদি প্রবলেম আসে তাহলে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করার চেষ্টা করব। কেন এই চাকরি আপনার জন্য সেরা? আমাদের প্রশ্ন আসতেই পারে যে এই চাকরির নোটিফিকেশন আপনি কেন জানাচ্ছেন? কেন্দ্র সরকারের চাকরি প্রথমত, স্থায়ী ও নিরাপদ ভবিষ্যৎ, রিসার্চ প্রতিষ্ঠানে কাজের সুযোগ, দ্রুত কেরিয়ার গ্রোথ এবং পরিবারের সমাজে সম্মান পাবে। আজকে এমন সুযোগ বারবার আসে না। আপনি যদি যোগ্য হন তাহলে আজই আবেদন করুন। আজকে এতটুকুই। ভালো থাকবেন এবং ভালো রাখবেন। নমস্কার।